বীরভূমের রাজনগর থানার অন্তর্গত বেলেরা গ্রামের ব্যবসায়ী সমিতির উদ্যোগে এবারেও মহা ধুমধাম করে সাড়ম্বরে উদযাপন করা হলো গণেশ চতুর্থীর মহালগ্ন। ধুমধাম করে পূজিত হলেন পার্বতী পুত্র গণপতি। প্রত্যেক বছরের মতো এবছরেও পুকুরে ঘট আনানোর মাধ্যমেই শুভ সূচনা হয় গণেশ পুজোর। গণেশ চতুর্থীর এই মহা উৎসবে মণ্ডপ সেজে উঠেছিল মনোরম আলোকসজ্জার সাথে ছিল হাজার হাজার ভক্তের সমবেত প্রার্থনার সাথে ছিল গণপতি বাপ্পা মোরিয়া, এই ধ্বনিতে মুখরিত হয়ে উঠেছিল গোটা এলাকা।
পুজো উপলক্ষে কী কী কর্মসূচি রয়েছে?
আমাদের কর্মসূচি হচ্ছে আজকে সকালে মঙ্গল ঘট টানায়নের মধ্যে পুজোর সূচনা হয় এবং তারপরে পুজো শুরু হয় এবং পুজোর শেষে প্রসাদ বিতরণ, আবার সন্ধ্যেতে সন্ধ্যা আরতি হবে, তারপরে আবার প্রসাদ বিতরণ হবে।
পুজোর প্রস্তুতি পর্ব কবে থেকে শুরু হয়েছে?
আমাদের সাত দিন থেকে প্রস্তুতি চলছে, প্যান্ডেল করা, লাইটের গেট বাঁধা, এসব প্রস্তুতি সাত দিন ধরেই চলছে।
পুজোর এই।
আপনার খবর আপনার ভাষায়।